কি হয়েছে, একদিনে তো হয়নি, বানাই নিলাম। এখন আসে আসে ওগুলোর সাথে আমি আর কিছু তুলি, আরো কিছু তুললাম।
মনে নাই আমার। আমি তো লিখে দিলে তো আমার
তো এভাবে করতে করতে আমি তো কোটি টাকা দিয়ে হইতেছি না, অল্প কিছু থেকে হয়তো এত উন্নত হচ্ছি এভাবে আর কি।
কি বিকালে আসবো? কি বিকালে আসবো নাকি আমি?
তা আপনারাও চেষ্টা করবেন ওভাবে হওয়ার জন্য।
ও, এখন আপনি নাই, কাগজ কবে টাকা দিব না দিব
আপা প্রথমে কি ব্যবসা শুরু করেন?
আমার প্রথমে ছিল মনে করেন 3 জোড়া কবুতর ছিল।
এটাই
হ্যাঁ,
3 জোড়া কবুতর থেকে আমার 26 জোড়া কবুতর হলো, আমি
আরেকটা
3 জোড়া থেকে 26 জোড়া কবুতর করলেন।
26 জোড়া হয়েছিল। হ্যাঁ, এখন আমার মনে করেন বর্তমানে বিভিন্ন রকমের সহ 121 জোড়া কতর বুড়া আছে বাচ্চাগুলো ছাড়া।
এখন বর্তমানে আপনার কতগুলো কবুতর আছে? মানে 121 জোড়া।
হ্যাঁ
121 জোড়া মানে 242টা কবুতর আছে বর্তমানে।
হ্যাঁ, তা আমি বিগত ওই বৃহস্পতিবারে 26টা আবার বিক্রি করছি ওই যে বিবির হাট বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ওগুলো করতে অনেক কষ্ট, সময় লাগে, কষ্ট হয়, চেষ্টা করতে হয়।
হুম।
প্রতিদিন না দিলে সপ্তাহে 4বার ওষুধ দিতে হয়, পানিতে গুলি, না হলে ওগুলা জিমায় থাকে, এরপরে মারা যায়, মানে দেখতে হয়, খেয়াল রাখতে হয়, অনেক কষ্ট।
কত টাকা দিয়েছে?
এখন যে এখানে আসছি সবগুলো কবুতরের কাজগুলো আমি করে আসছি। খরগোশের খেয়ার দিলাম, গম দিলাম, সব দিই। ছেলের বাবা গরু দেখবে, দুধ দোয়াবে, আবার ওই যে বোড়াং খের আছে ধানের মতো, ওগুলোরও কেন খের আছে আমাদের, ওই রুকা থেকে জমিন থেকে আনি, খেরগুলো কাটি গরুরে দিব, খাওয়া দাওয়া খাওয়াই।
তাহলে আপার বর্তমানে কটা গরু আছে?
আমার বর্তমানে এখন 8টা 9টা গরু আছে।
9টা গরু আছে।
জি,
আচ্ছা, 9টা গরুর থেকে মানে মানে গাভী কটা আছে?
গাভী আছে আমার 4টা।
4টা। মানে দুধ দিচ্ছে কটায়?
4টে থেকে 3টা থেকে দুধ দিচ্ছে বর্তমানে, নিতেছি সকাল বিকাল, আর একটা দুধ নি না এখন।
4টায় দুধ দিচ্ছে। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কবুতর,
ওর প্রেগনেন্ট অবস্থা তো মাসটা শেষ হয়ে আসছে, ওর থেকে দুধ না, 3টা থেকে দুধ আছে, সকাল বিকাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কবুতর, তারপরে গরু এবং গরুর দুধ বিক্রি করে মাসে কত টাকা ইনকাম করতেছেন?
হ্যাঁ, আমার মাসে মনে করেন সব কিছু নিজের গরুর খানা, ছাগলের খানা সবগুলা রাখি, লাভ আসল তো রাখতে হয়, তারপর সবগুলা রাখি আমার মনে করেন 32,000 টাকার মতো আসে।
হুম। হ্যাঁ হ্যাঁ। প্রতি মাসে?
হ্যাঁ, 32,000 টাকার মতো আসে আমার লাভ থাকে।
প্রতি মাসে 32,000 টাকা আপনার লাভ থাকে। তাহলে আচ্ছা আচ্ছা, গরু খামারের পাশাপাশি আপনার ছাগল আছে কয়টা আপনার?
আমার ছাগল আছে, 9টা, দুটা মারা গেছে, একটাও দেশি নাই, ওগুলা বাইরে।
এখন বর্তমান
এখন আছে আমার বর্তমানে ছাগল আমার ঘরে এগুলা।
9টা আছে, 9টা ছাগল আছে।
জি, 9টা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কবুতর আছে, গরুর খামার আছে, ছাগল আছে।
জি।
আপনার স্বপ্ন কি? আপনি কি স্বপ্ন বাস্তবায়ন করে ফেলাইছেন না আপনার স্বপ্নে
না কেন, আরো অনেক সময় অনেক স্বপ্ন বাকি আছে।
অনেক স্বপ্ন আপনার এখনো বাকি আছে?
হ্যাঁ, এখন ছেলে মেয়ে ছোট, কি করে স্বপ্ন এত তাড়াতাড়ি ইয়ে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন শুনলাম কি ময়না আপার সফলতার গল্প, কিন্তু তার স্বপ্ন এখনো শেষ হয় নাই। সে কি সে স্বপ্নের রাস্তায় আছে।
শেষ হয়নি।
আমরা সবাই চাবো ময়না আপা যেন সফলতার চূড়ান্ত শিখরে আহরণ করতে পারে, নাকি? এর জন্য সবাই আমরা কি ময়না আপাকে হাততালি দিয়ে অভিনন্দন জানাই। Thank you ময়না আপা।
Thank you.